আসসালামু আলাইকুম, Manusher Jonno ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত আমাদের এটি মানবিক পেজ, আমরা মানবিক কাজকর্ম করে থাকি। বেওয়ারিশ মানুষ অর্থাৎ পাগল বলে যাদেরকে আমরা সম্বোধন করি, তাদের চুল কাটি, গোসল করাই, কাপড় পরাই। পাশাপাশি আমরা নানা রকমের মানবিক কাজকর্ম করে থাকি আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কিন্তু যেহেতু একটি বন্যার কবলে হয়তো পড়তে যাচ্ছে সিলেট, সেই প্রস্তুতি নেওয়ার জন্য এই মুহূর্তে লাইভে আমাদের যুক্ত হওয়া। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট নগরের নগরের প্রধান যে চিকিৎসার কেন্দ্র, সিলেট বিভাগের মানুষের আশ্রয়স্থল, যেখানে M A G Osmani medical college, সেই মেডিকেল কলেজের রোড যেটি, সেই রোডের এই অবস্থা। টানা টানা তিন ঘন্টা যে ভারী বর্ষণ হয়েছে আজ সিলেটে, সেই ভারী বর্ষণের ফলে সিলেট নগরের প্রতিটি রাস্তাঘাট ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। অধিকাংশ জায়গা পানির নিচে ইতিমধ্যেই তলিয়ে গেছে। এটি ওসমানী মেডিকেল কলেজের রোড। এবং লাইভটি একটু শেয়ার করে আমাদের দেখার একটু সুযোগ করে দিবেন। আমি যদি সিলেট নগরের কয়েকটি রাস্তার কথা বলে থাকি, আজকে যে টানা তিন ঘন্টার যে ভারী বর্ষণ হয়েছে, সেই ভারী বর্ষণে যে পরিমাণ আহ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। সিলেট নগরীর Osmani medical college road, Shamimabad, Jallarpar road, Daliapara, Jallarpar road, Daliapara, Zindabazar, উপশহর, Hawapara প্রভৃতি জায়গা ওসমানী মেডিকেল কলেজ রোডই তো আছে। পাশাপাশি সিলেটের যদি আমি রেল স্টেশন, সেখানে পর্যন্ত পানি উঠেছে। অধিকাংশ জায়গায় আজ পানি উঠে গেছে। মানবিক বন্ধুরা একটু প্রস্তুতি নিন, কারণ পানি উন্নয়ন বোর্ড, আবহাওয়া অধিদপ্তর আগ থেকেই তারা বলে রেখেছিল যে বন্যা হওয়ার যে সংখ্যা তারা তুলে ধরেছিল, সেই বন্যার সংখ্যা ইতিমধ্যেই আমরা অনেকটা লক্ষ্য করছি। কারণ টানা তিন ঘন্টার যে বর্ষণ হয়েছে আজ, টানা তিন দিন থেকে একটানা বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে ভারতের উজানের পানি ইতিমধ্যে নামতে শুরু করেছে। ভারতের উজানে আসাম রাজ্যে, মেঘালয় রাজ্যে কয়েকশো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনা দেখেছিল, পাঁচশো থেকে আটশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখেছিল আবহাওয়া অধিদপ্তর, সেটি কিন্তু অনেকটাই বাস্তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে এখানের এই সড়কের ভেতর যারা স্টাফ কোয়ার্টার, তারা কিন্তু অনেকে বাসা বাড়ি ছেড়ে তারা অন্যত্র শিফট হচ্ছেন, সেই প্রস্তুতি নিচ্ছেন অনেককেই আমরা দেখেছি। বৃষ্টিপাত থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে, টানা একটানা তিন ঘন্টা বৃষ্টিপাত হয়েছে আজ সিলেটে। এই বৃষ্টিপাত শেষ হয়ে মাত্র এক ঘন্টা কিছুটা বিরতি দিয়ে আবারও আরেক দফা বৃষ্টিপাত শুরু হয়েছে এই মুহূর্তে। যদি এই সড়কের অবস্থা দেখাই, যেখানে দাঁড়িয়ে আছি আমরা, সেখানে কিন্তু সিকিউরিটিরা বসেন, সেই জায়গা কত উঁচু জায়গা, সেই জায়গা পর্যন্ত পানি চলে এসেছে। অর্থাৎ সিকিউরিটির তারা আসলে এখানে আর শুকনো কোনো জায়গায় যে দাঁড়াবে সেই পরিস্থিতিটা নেই। এটি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মেইন যে সড়ক, এই সড়ক এই সড়ক পর্যন্ত মুখ পর্যন্ত পানি উঠেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেকে এই সড়ক দিয়ে চলাচল করছেন। এখানে স্টাফ নার্স যারা আছেন, অর্থাৎ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল রিলেটেড যারা আছেন, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা চাকরি করেন, এই সড়ক দিয়ে মানুষ ভেতরে গিয়ে বসবাস করেন, অর্থাৎ তাদের স্টাফ কোয়ার্টার। কিন্তু তারা যদি সেখান থেকে নিরাপদে আসা যাওয়া করতে না পারেন, তাহলে তারা চিকিৎসা সেবা কিংবা নানা রকমের সেবা শুশ্রূষা তারা কিভাবে করবেন? সেই সাথে আমার এই লাইভটি করার আরেকটি কারণ আছে। আমরা যেহেতু মানবিক কাজকর্ম করে থাকি, বন্যা যে একটি হয়ে যাচ্ছে সেটা এই মুহূর্তে আমরা অনুমান করতে পারছি, যার জন্য মানবিক বন্ধুরা বন্যার্থীদের পাশে দাঁড়ানোর প্রস্তুতি নিয়ে ইতিমধ্যেই গোয়াইনঘাটের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গোয়াইনঘাটের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে হাঁটু সম পরিমাণ পানি, কোমর সম পরিমাণ পানি পর্যন্ত আমরা আহ আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি। কারণ পেন নদীর পানি ভারত থেকে যে আমরা যে জাফলংয়ে যাই, যেখানে পিকনিক স্পটে যাই, সেই পিকনিক স্পটে যে নদী সেটি পেন নদী, সেটি ভারত থেকে এসেছে। সেই নদী আহ সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ বে ছাতক, দোয়ারাবাজার হয় সুনামগঞ্জে গিয়ে মিলিত হয়েছে। সেই নদীর পানি অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে, কারণ ভারতের ভারতের পানি উজান থেকে নামতে শুরু করেছে। সেখানে পাঁচশো থেকে আটশো মিলিমিটার বৃষ্টিপাতের সংখ্যা করেছিল আবহাওয়া অধিদপ্তর আট থেকেই সেই বৃষ্টিপাতের সংখ্যায় ইতিমধ্যে বাস্তবে রূপ লাভ করছে। দেখতে পাচ্ছেন যে অনেকেই তারা শিফট হয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এই সড়কের বাসিন্দারা যারা আছেন তারা এই মুহূর্তে চলে যাচ্ছেন, এই সড়ক ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। মানবিক মন্ত্রের একটু প্রস্তুতি নিন, কারণ পুরো সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে বন্যার যে আশঙ্কা করেছিল পানি উন্নয়ন বোর্ড, সেই বন্যার আশঙ্কা এটির মধ্যে আমরা অনুমান করতে পারছি। পাশাপাশি যে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা নেত্রকোনা জেলা এবং ফেনী জেলা, সেখানে বন্যা হওয়ার যে সংখ্যা ইতিমধ্যে জানিয়েছে এবং সেটি অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ দুই দিন আগে যে ঘূর্ণিঝড় শক্তি, সেই শক্তির প্রভাব প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে এবং শক্তির প্রভাবে ইতিমধ্যেই গত দুই দিন থেকে আমরা দেখেছি যে নোয়াখালীর অনেক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, বুলার অনেক জায়গা প্লাবিত হয়েছে জলোচ্ছ্বাসের কারণে। যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা পর্যন্ত আর দাঁড়াতে পারছি না, মিনিটে মিনিটে পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে সিকিউরিটিরা যারা আশ্রয় নেন তারা, অর্থাৎ তারা এখানে বসে সিকিউরিটির দায়িত্ব পালন করেন, তারা কিন্তু এত পরিমাণ বৃষ্টি পানি বাড়ছে যা বলার অপেক্ষা রাখেন। এই সড়কের একটু চিত্র যদি দেখাই, এই সড়ক পুরো এই মেইন সড়কের কাছাকাছি চলে এসেছে। এটি মূলত Sylhet M A G Osmani medical college road. এই রোডের ভেতরে আসলে যদি যাই, ভেতরে অসংখ্য মানুষ, শত শত মানুষ এই রোডের ভেতরে বসবাস করেন। পানির দ্রুত গতিতে পানি বাড়ছে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে পানিটা বাড়ছে। লাইভ একটু শেয়ার করে নজর দেখার একটু সুযোগ করে দেবেন। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা প্রস্তুতি নিন। দেশ বিদেশের মানুষ প্রতি বছর কোরবানির ঈদ এলেই সিলেটে একটা বন্যার একটা শঙ্কা যে তাকে আমাদের সিলেটের মানুষকে ভাবিয়ে তোলে। গেল বছর ঈদের দিন অনেক মানুষ কোরবানি করতে পারেননি, ঈদের দিন নামাজে যেতে পারেননি, এত পরিমাণ বন্যা হয়েছিল। আজ আজ থেকে আর মাত্র ছয় সাত দিন পরে ঈদ, আগামী সাতই তারিখ সাতই জুন ঈদ অনুষ্ঠিত হবে।
এই ঈদের আগ মুহূর্তে যখন বন্যা এবং ভারী বর্ষণ সিলেটের মানুষকে ভাবিয়ে তোলে, আরেক দফা ভারী বর্ষণ শুরু হলো এই মুহূর্তে সিলেটে। দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখেন মানুষ তার সামানা নিয়ে এই মুহূর্তে সড়ক দিয়ে বের হয়ে যাচ্ছেন, মানুষ এখানে রাখতে চাচ্ছেন না, নিরাপদ দূরত্বে মানুষ চলে যাচ্ছেন। লাইভটি একটু শেয়ার করে অন্যদের দেখা একটু সুযোগ করে দিন যে সিলেটে যে বন্যা, বন্যার যে কবলে পড়তে যাচ্ছে সিলেট, বন্যার যে সংখ্যা সেটি ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানুষ তার সামানা নিয়ে ল্যাপ তোষক কাঁথা বালিশ নিয়ে অন্যত্র সরে যাচ্ছেন, কারণ এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সিলেটে। আজ প্রায় তিন ঘন্টা থেকে বৃষ্টিপাত হয়েছিল। জি, গলাপানি ভিতরে, তারা বলছেন যে ভেতরে গলাপানি, যদি গলাপানি নাও হয় কিন্তু কোমর সম পরিমাণ পানি এর ভেতরে আছে, কারণ এর ভেতরে আমার জানা আছে, আমি গেল বছর বন্যার সময় এর ভেতরে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি আসলে বয়ে যাচ্ছি না, কারণ কাপড় চোপড় পুরো একদম ভিজে যাবে, কারণ এত পরিমাণ ভেতরে পানি। এই যে জায়গায়, এই জায়গাটা কিন্তু অনেকটা শুকনো, কিন্তু ভেতরের অবস্থাটা কিন্তু আরো ভয়াবহ খারাপ। এই চিত্র Sylhet M A G Osmani medical কলেজের চিত্র। জি দেখেন এই মুহূর্তে একটা কার আসছে, সেই কারের চাকা কতটুকু পর্যন্ত যাচ্ছে, একটি সিএনজি অটোরিকশা তারা চালিয়ে আর আসতে পারছেন না। Manusher Jonno ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে ফলো দিয়ে যুক্ত থাকবেন। আমরা মূলত মানবিক কাজকর্ম করে থাকি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি, আহ দেখেন এই মুহূর্তে কি পরিমাণ পানি আহ বয়ে গেল সিলেট নগরীর M A Osmani medical কলেজে, এবং সেই সাথে পানির যে ঢেউ আহ উঠতে শুরু করেছে। এই সিএনজি অটোরিকশা এই মুহূর্তে আসলে তারা চালিয়ে উঠতে পারছেন না, কারণ দর্শক আরেক দফা যে বৃষ্টিপাত শুরু শুরু হয়েছে, জানি না এই বৃষ্টিপাত কতক্ষণ থাকবে, এবং এই বৃষ্টিপাত যদি দীর্ঘক্ষণ হয়ে থাকে তাহলে অবস্থা খারাপের দিকেই চলে যাবে। আমার জুতা নিছে কি বা মানুষ সব দুই জুতা নিছে গিয়া, আল্লাহ রে আল্লাহ, আমার সব জুতা উতা নিল গিয়া, দুই জুতা দেখাইনি দেখাইনি, এখন দিতাম গিলা। ও ভাই রে, আমার জুতা নিছে গিয়া বাসাইয়া, এখান নি, এখান তো আমার নাই, আমার হো হওয়া না নি আমার ইনো ইনো ডুববো নি, আমি ডুববো নি ইনো, মানে খাবার বিজবো নি আমার অনু রাখলাম হুকের মাঝে জুতা।
আইবা নি এদিকে, এইদিকে আইবা,
আসলে তার এখানে গেল ওই আমি আমার যে জুতাটি শুকনোর মধ্যে রেখেছিলাম সেই জুতাটিও আহ পানির স্রোতে নিয়ে গেছে।
আইবা এদিকে
এই মুহূর্তে জুতাটি উদ্ধার করলাম, সেই সাথে আর আর জুতা আর এখান হো দেখো এখান নিয়ে ডুবাইছে শুকনার মাঝে, আর একটি জুতা একদম ভেতরে চলে গেছে, অর্থাৎ পানির স্রোতের চড়ে পড়ে। ভাই এটা মানে আমি জুতাটা এটা মানে রাখলাম না, ও ও ও সরি, ও ইয়া আল্লাহ ভাই বেড়া খাইছি। ও আর এখান নিচে কি আমার উপরে দিয়া।
গাত বা গাতের মাঝে পড়ে গেছিলাম। হ্যাঁ, আর এটা গেছে কি, হো দেখো উকনার মাঝে পানি স্রোতে নিয়ে তুলি লিছে ভাই। এরে ও জুতাটা একটু দেখা পারি না রে, ও জুতাটা নিচে গিয়া ফানিয়ে। আহ এটি সিলেট M A G Osmani medical কলেজের রোড। এখানে টানা যে বাড়ি বর্ষণ, সেই বর্ষণের চিত্র। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভাই শহীদ খান পানিবন্দি হয় উপসর, আসলে উপসর থাকো, উপসর তো পানিবন্দি সবার আগে হয়ে যায়। সে কোন জায়গা থেকে দেখা একটু জানাই বা। এটা ওসমানী মেডিকেল কলেজ রোড, এখানের চিত্র এই মুহূর্তে পানির অবস্থা দেখাইলাম। ভালো থাকুক, আল্লাহ।